আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রেমিটেন্স না পাঠালে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। রেমিটেন্স বৈধ পথে না পাঠালে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। রেমিটেন্স না পাঠালে বৈধ পথে ব্যাংকের মাধ্যমে পাসপোর্ট রিনিউ করতে দিবে না। ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স না পাঠালে বাংলাদেশে যাওয়ার পরে ইমিগ্রেশন থেকে ব্যাক পাঠিয়ে দেবে। এই ধরনের কথাগুলো আমরা প্রতিনিয়ত শুনতেছি, ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে, টিকটকে ঢুকলে। এটা একটা চরম আকারের অপরাধ। এই কেন বলতেছি জানেন? সামসাদের অতিরিক্ত তৈলমদনের কারণে, এই ধরনের সামসামি পোস্ট করার কারণে প্রবাসে তিন ধরনের মানুষ থাকে। সবচাইতে বেশি যারা থাকে তারা হলো আম জনতা। এদের কাজ হলো কাজকর্ম করো, খাওয়া দাওয়া, ফ্যামিলি নিয়ে জীবন সুন্দর। দ্বিতীয়ত থাকে তারা যারা অ্যান্টি সরকার, মানে গভর্নমেন্ট সরকার যাদেরকে প্রতিপক্ষ বানায় রাখছে বা কোনো মতে সে সরকারের প্রতিপক্ষ, সে আসি প্রবাসে থাকে, কারণ দেশে তার কোনো সুযোগ সুবিধা পায় পাবে না, সে পাচ্ছে না, সে সে অ্যান্টি সরকার বা সরকারের অ্যান্টি। আর তৃতীয়ত থাকে সবচাইতে কম যারা, তারা হলো সরকারের সাপোর্টাররা। কারণ দেশে যারা সরকারের সাপোর্টার তারা মোটামুটি করে কিছু খেতে পারছে, চাকরি বাকরি আছে যারা, তারা খুব কম লোকে আছে প্রবাসে। এই তিন শ্রেণীর লোক প্রবাসে থাকে। এখন আপনি সবচাইতে বেশি যে পিপল থাকেন তারা কোনো এগুলাতে ঝামেলাতে নাই, কিন্তু এই সামসাদের অতিরিক্ত সামসামি পোস্ট দেখে ম্যাঙ্গো পিপলদের ইগোতে লাগতেছে। স্বাভাবিক, আপনি একটা মানুষ দেশে আছে, প্রবাসে আছে, টাকা পয়সা কামাইতেছে, দিতেছে, ব্যাংকের মাধ্যমে দিতেছে, যখন যেভাবে সুবিধা ওইভাবে দিতেছে, কারণ সে তো জানে। কিন্তু আপনার এই যে দেশে আসতে দিবেন না, পাসপোর্ট রিনিউ করতে দিবেন না, যদিও দেশে যায় ইমিগ্রেশন থেকে আবার পাঠিয়ে দেবে, এই ধরনের পোস্টগুলা করে, এটা যখন এই ম্যাঙ্গো পিপলরা দেখে তাদের ইগোতে লাগে, কারণ তারা এগুলো তো নাই, তারপরেও গড়ে প্রবাসীদেরকে তোমরা এভাবে দিবা না, এভাবে করবা না, এগুলা বলার পরে তাদের ইগোতে লাগে। আর ইগোতে লাগলে সে টাকা পাঠানো হলেও সে টাকা আর পাঠাবে না, সে হুন্ডিতেও পাঠাবে না, কিন্তু সে টাকাই পাঠাবে না। সীমিত কিছু প্রয়োজন সেগুলো সে বিকাশ টিকাশ সিম্পল কিছু পাঠাবে। কারণ এই যে সামসারা অতিরিক্ত সামসাগিরি করতে গিয়ে পোস্ট করে তার ইগোটা ইগোতে হার্ট করলো, এই দায়ভার কার? সামসার। আমি আপনার একটা কথা বলি, প্রবাসীদেরকে আটকানো কোনো গভর্নমেন্টের পক্ষে সম্ভব না, কোনো মতে না। আপনি তারা প্রশ্ন করবেন যে তুমি টাকা কী করছো, সেগুলো আমি চাকরি করতে পারিনি, যা করছি হেডে ভাতে খাইছি, মানে আমার কোনো সেভিং হয়নি, আমি দেশে কীভাবে টাকা পাঠাবো? আপনি কিছু করতে পারবেন? আপনি দেখবেন এই চামচারা দেশে বসে বসে একটা টাকা ইনকাম নাই চামচাদের, কিন্তু যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাংলাদেশের অর্থনীতি সচল রাখতেছে তাদের বিরুদ্ধে এরকম পোস্ট করে তাদেরকে ইনসাল্ট করার চেষ্টা করে, তাদের ইগো হার্ট করে দেশেরই ক্ষতি করতেছে, সরকারেরই ক্ষতি করতেছে, দশেরই ক্ষতি করতেছে। নিজে তো ইনকাম নেই এক টাকা, প্রবাসীদের হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে কে? অতিরিক্ত চামচা। চামচাগিরি করতে গিয়ে এই ধরনের কথাবার্তা বলে ওই যারা টাকা পাঠানো তারা পাঠাবে না। আমি আমার কথা বলি, আমি এই দেশে আসার পরে অবৈধভাবে কখনো টাকা পাঠাই না। আমজনতা পারলে আরো বেশি পাঠাইছি, মানুষ মানুষ আমার আইডি দিয়ে আরো ব্যাংকে টাকা পাঠাইছে যাদের আইডি কার্ড নাই, ছিল না, এভাবে আমি টাকা পাঠাইছি। কিন্তু এখন এই ধরনের চামচাদের অতি উৎসাহ দেখে, এই ধরনের ইনসালমূলক পোস্ট দেখে, হুমকি দেখে আমারও কিন্তু টাকা পাঠাতে ইচ্ছে করতেছে। কারণ এই ধরনের কথা মেনে নেওয়া যায়? আবার বিভিন্ন কথা আছে, কামলা, অশিক্ষিত, তো তুই শিক্ষিত কি করতেছিস? দেশেও বেকার, বিদেশে আসার যোগ্যতাও নেই। এই ধরনের কথা বলে ক্ষতি করতেছে কে? রেমিটেন্স আসার হলেও আসবে না এই অতিরিক্ত সামসামি করার কারণে। আপনি কখনো প্রবাসীদেরকে আটকাতে পারবেন না, কারণ যে লোক প্রবাসে আসে সে জানে কিভাবে পাসপোর্ট রিনিউ করতে হয়, কতদিনে রিনিউ করতে হয়। আপনাকে আরেকটা ইয়া দিই, আমার পাসপোর্ট দশ বছরের মেয়াদ আছে, এখনও নয় বছরের মেয়াদ আছে। যারা বলতেছে লাস্ট এক বছরের ডকুমেন্ট ছাড়া পাসপোর্ট রিনিউ হবে না, আমার পাসপোর্ট রিনিউ করবো দশ বছর পরে, আমি দশ বছর বিদেশ করবো কি না সেটাই তো এখন সন্দেহ। যদিও করি, দশ বছর তোরা বেঁচে থাকবি, ক্ষমতায় থাকবি, সে গ্যারান্টি আছে? এই জন্য হুদা বা কোয়েস বাংকার আরও কারা দিতেছে, কিছু কিছু লোকের মানুষ জ্ঞানী ভাবে, এই ধরনের লোকরা এই মূর্খের মতো পোস্ট করতেছে, যেটা একেবারে অগ্রহণযোগ্য, যার কারণে মানুষ টাকা পাঠানোর হলেও পাঠাবে না। সুতরাং পারলে ভালো পোস্ট করেন, গভর্নমেন্টের পক্ষে করেন, দেশের পক্ষে করেন, যেন প্রবাসীরা আকৃষ্ট হয়ে টাকা পাঠায়। একে তো প্রবাসীরা গভর্নমেন্টের উপরে না মনে কষ্ট, এটা সব সে যে গভর্নমেন্ট হোক, গভর্নমেন্টের অন্যায় অত্যাচারের উপরে যারা আম জনতা এরা সন্তুষ্ট হয় না, তার উপরে হুমকি ধুমকি দিতেছে সামসারা, তো এখন তো মোটে টাকাই পাঠাবে না। যদি রেমিটেন্সের সবচেয়ে বড় ক্ষতি হয় এর জন্য দায়ী, যদি রেমিটেন্স কমে যায়, বাংলাদেশে পাঠানো কমে যায়, এর জন্য দায়ী একমাত্র সামসা। এই সামসাদের ওভারলেয়াজু, চাটামি, চাটুকারিতা, এই ধরনের চামচাগিরি পোস্ট দেখে মানুষ টাকা পাঠাচ্ছে না, পাঠাবেও না যদি এই ধরনের পোস্ট দিয়ে থাকে। কারণ একজন প্রবাসী জানে সে কি করতে হবে, কীভাবে তার পাসপোর্ট রিনিউ করতে হবে, কীভাবে দেশে যাইতে হবে, কী করতে হবে। সে বললো আমার চাকরি ছিল না, কিছু করার নেই। সে বলবো আমি এখানে হায়দ্রাবাদে খাবার খাইতে পারতেছি না, তোর টাকা কীভাবে পাঠাবো? কেউ কি বাংলাদেশ থেকে দেখতেছে সে কী করতেছে এখানে? কিছুই করার নাই। বল ফ্রি ভিসা, যেমন আমি আমার ফ্রি ভিসা, আমি লক্ষ টাকা কামাইলেও বলবো যে আমার কোনো ইনকাম নাই, কিছু করার আছে? অথবা আমি ইনকাম না করে শুয়ে শুয়ে মানুষের যাদের আইডি কার্ড নেই তাদের টাকা পাঠাই বলবো আমি লক্ষ লক্ষ টাকা পাঠাইছি। প্রবাসীদেরকে আটকানো কোনো মতে সম্ভব না, জোর করে প্রবাসীদের প্রবাসীদের কাছে আপোষে যায় টাকা ইনকাম নিতে হবে। সেই জন্য প্রবাসীদেরকে আপনারা মূল্যায়ন করতে হবে, সম্মান দিতে হবে, হুমকি ধুমকি দিয়ে ভালো ফালাতে পারবেন না। আরেকটা কথা বলি, প্রবাসীরা হুন্ডিতে যখন যাবে, ব্যাংকে যদি রেট বাড়ায় দেয়, হুন্ডিওয়ালায় বাড়ায় দেয়, এটা আপনারা সবাই জানেন। এটা এতটা মূর্খ আর দুনিয়াতে নাই। বিকাশওয়ালায়ও রেট বাড়ায় দিব, ব্যাংকের রেট কম, সবাই রেট কম দিব। সুতরাং ব্যাংকের রেট বাড়াই দিলে মানুষ হুড় করে ব্যাংকের টাকা পাঠাবে, এই আশা ভুলে যান। তো অবশেষে এটাই বলবো, হুমকি দিয়ে প্রবাসীদের কাছ থেকে কিছু আদায় করতে পারবেন না। সামসাদেরকে বলতেছি, আপনারা দেশেরও ক্ষতি করতেছেন, গভর্নমেন্টেরও ক্ষতি করতেছেন, প্রবাসীদের মনে কষ্ট দিতেছেন। আকাশ ভরা তারা দেখবেন। এই আপনাদের পোস্টগুলোর কারণে মানুষ অ্যান্টি হচ্ছে, সরকার অ্যান্টি হচ্ছে, আর সরকারের বিরোধী হচ্ছে, রেমিটেন্সের বিরোধী হচ্ছে, রেমিটেন্স পাঠাতে অনাগ্রহী হচ্ছে এই চামচা মার্কা কিছু পোস্ট দেখে। আমি জানি না আমার কি হবে না হবে, যারা প্রবাসে থাকে তারা প্রবাস সম্পর্কে জানে, তুই দেশে থাকি বেড়া কি জানোস, প্রবাসে তুই কি করবি, কিছুই করার নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাকা যে যেভাবে খুশি সেভাবে পাঠান, আপনার টাকা, আপনার চয়েস, আপনার ইনকাম, আপনি খরচ করে বিদেশে আসছেন। এখানে কারো হুমকি দুমকিতে মানুষ আরও ইগো হার্ড হইলে আকাশ ভরা তারা দেখবা, পরে টাকা পাঠানোর লোকেও পাঠাইবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবার প্রবাস জীবন ভালো থাকুক, এই শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।